আসসালামু আলাইকুম বন্ধুরা স্বাগতম আমার নতুন ব্লগে। বন্ধুরা আজকের ব্লগটি হবে মূলত আজকে ব্লগ না আর কি ভিডিওই বলা যায়। আজকের ভিডিওটি হবে ইফতারের উপর বিশেষ করে। মূলত আমরা ইফতারে কী কী খাই, কী কী রান্না করি। যেহেতু আম্মু অনেক কিছু রান্না করে বাসায়, অন্য অন্য বাসায়, যেহেতু আমি নানু বাসায় থাকি, তো আমি আমার ছোটো বোন মিলে কী কী রান্না করি আর কি ওটাই দেখাবো। যে ইফতার মানে ইফতার আইটেমগুলো কী কী। যেহেতু আজকে আমার নানু ছিল না বাসায়, নানি ছিল না বাসায়, আম্মু অন্য বাসায় চলে গেছিলো, সেজন্য আমি আর আমার বোন এবং বাসা ভাড়ার একটা ছোটো ভাই ছিল, ওই মিলে ইফতার বানালাম। মূলত ইফতার বানানোর সময় হয়েছে কি, ইফতারের যে সরঞ্জামগুলো লাগে কোনো কিছুই নেই। তো আমার কাছে 90 টাকা ছিল, ওখান থেকে আমি 60 টাকা দিয়ে একটা বেসনের প্যাকেট আনতে বলছিলাম। প্লাস আমার যে মুরগিগুলো ছিল, মানে তিতির মুরগিগুলো ডিমগুলো যেহেতু বীজ ডিম হয় নাই, যে ফার্টিলাইজার নাই, সেজন্য আমি ওই ডিমগুলোকে আমি আলাদা করে নিয়েছিলাম 5টা। তারপর পুডিংয়ের জন্য দুধ নিয়েছিলাম একটু। গত ইফতারে মানে গত রাতের ইফতারের যে সন্ধ্যার যে ইফতার ছিল, ওই ইফতারে কিছু আলুর দম ছিল, আমার বোন রান্না করছিল, ওই আলুর দমগুলো আলুগুলো নিয়েছিলাম। নেওয়ার পর সব কিছু ইয়াটা করে পরে দেখি যে বেগুনি ভাজার সময় যে বেগুনটা নাই, তো ওখানে বললাম একটা ছিল আম্মুর বাসায় ছিল কুমড়া, তো কুমড়াগুলো নিছি আর কি। নেওয়ার পর এই যে কুমড়ার জন্য পিস পিস করে কাটছে, যেহেতু আমাদের আপা বলে গেছে যেহেতু বেগুনি না খাইতে পারো তাহলে কুমড়া দিয়ে কুমড়া নিয়ে বানাবা। আর আমি মনে হলো যে যেহেতু বেগুন নাই, তো আম্মুকে বললাম, আম্মু বলতেছে দাঁড়া, যেহেতু তোর বাবা আজকে হাটে যায় না, হাট কালকে, তো সেহেতু তুই তোর মামির কাছ থেকে নিয়ে আয় বা কারো কাছ থেকে। পরে আমি ভাবলাম যে না থাক, যেগুলো আছে সেগুলো দিয়ে চালাই যাই আজকে। পরে আম্মু 2টা বেগুন আনে দিল কই জন্য থেকে, চিকন চিকন বাগুন, যেগুলো বাগুন বলতে বেগুন। এখন পরে আমার মনে হলো যে না আইটেম কম হবে। পরে আমি এক আমার নানু অন্য একটা নানু বাসা ছিল, সেখানে কুমড়া ফুল ছিল, মানে কুমড়ার মধ্যে যে কুমড়া হইছে তার ফুল ছিল, ওই ফুলগুলো 2টা চুরি করে আনছিলাম। এমনি তো মোটামুটি যে কাটাকাটি শেষ করে, যেহেতু কাটাকাটি আমি সিনটা ভিডিও করতে পারি নাই, কাটাকাটি শেষ করে আমি আলাদা করে রেডিমেড করে রাখছিলাম। পরে যেহেতু পুডিং বানাইছিলাম, আমি পুডিংটাকে আলাদা করেই রাখছিলাম, যেহেতু পুডিংটা হয়নি, কারণ পুডিংটা আমি অনেক আঁচ দিচ্ছি, মানে ভাপ দিচ্ছিলাম আর কি গ্যাসে, কিন্তু পুডিংটা তেমন ভালোভাবে হয়নি। পরে ভাবলাম যে না, একটা শর্টকাট একটা টেকনিক একটা অবলম্বন করি, ফ্রিজে রাখলাম। ফ্রিজে রাখার পর সব কিছু করলাম। ফ্রিজে রেখে একবার দেখি যে পুডিংগুলো শক্ত হয়েছে, মানে পুডিংয়ের মতোই আর কি হয়েছে দেখা যাচ্ছে। পরে আমি আলাদা করে যেহেতু একটু হালকা করে কর্না দিয়ে নাড়লাম, যে যেন ঢাললে পরে বা ঢেলে দিলে পরে যেন ভালো করে পড়ে যায়। তো পরবর্তীতে আমি ওটা রেখে দিলাম আবার ফ্রিজে, যেহেতু আরও একটু শক্ত হোক। পরে ভাজাভাজি করলাম সব কিছু মোটামুটি। প্রথমত কুমড়ার কুমড়ানি বানাইলাম, পরবর্তীতে আমি রসুন দিয়ে বানাইলাম, পরবর্তীতে আলু, তারপর ধনিয়া পাতা দিয়ে চপ বানাইলাম, তারপর কুমড়ো দিয়ে কুমড়োর বড়া বানাইলাম, মোটামুটি অনেক কিছু বানাইলাম।
কিন্তু এখানে একটা কথা হলো, ডেইলি যে আমরা ইফতারটা খাই সেই ইফতারটা আমি মূলত ইফতার প্রেফার করি ভাত দিয়ে। ভাত বলতে কারণ আমরা দিন এত মানে সারাদিন থাকার পর যে ইফতার দিয়ে মানে মূলত এইটা ওইটা বিভিন্ন ধরনের খাবার একদম মানে এক্সপেন্সিভ বলতে কি মানে যেগুলো আছে না যে আর কি খাবার ইফতারদের জন্য, মানে যারা যারা ইফতার করে আর কি বিভিন্ন আইটেম দিয়ে, ওগুলো আমার চলে না। কিসের জন্য? আমি ভাই টিপিক্যাল বাঙালি গ্রামের মানুষ, তো আমি মোটামুটি ভাত দিয়ে ইফতার করি প্রত্যেক দিন। হয়তো বা আম্মু ছোলা যেহেতু বানায় সেহেতু ওই ছোলাগুলো নিয়ে ভাতের মধ্যে নিয়ে একটু ইয়ে করি। আর আলাদা করে আমি ইফতার খাইতে ভালো লাগে আমাকে। আলাদা বলতে মানে বুন্দিয়া, ছোলা, খেজুর এরকম টাইপের। তো পরে আমি এগুলো দিয়ে ইফতার করি। করার পর আর কোনো কিছু থাকলে পরে, আর মামার বাসায় যেহেতু ইফতার প্রত্যেক দিনেই, মানে মামারা আবার ইফতার আবার এরকম করে করে যে বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, বিভিন্ন ধরনের রসুন টসুন, ডিমের চপ মিলে, তারপরে কলা, তারপর আপনার বিভিন্ন ফলমূল, আবার জিলাপি দিয়ে এক জায়গায় করে। মানে আর কি গ্রামে মূলত এইটাই যে শহরে যেমন একটা থালা ডিশ দেবে, ডিশের ওপর মুড়ি, সেমাই বা অন্য অন্য যে পায়েস দেবে বা বিরিয়ানি দেবে বা তেহারি দেবে, দেওয়ার পর কন্যা দিয়ে সাজাবে, এরকম না। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের এরকম পরিবেশটা কি সবাই মিলে বসবে, একটা বোল নেবে, বোলের মধ্যে সব কিছু একবার টুকরো টুকরো করে কাটবে বা ভেঙে দেবে, ভেঙে দেওয়ার পর সবগুলো একসাথে মাখামাখি করে একসাথে খাবে। তো যাই হোক, এগুলো কথা বাদ। পরবর্তীতে আমি এই যে কুমড়ো টুমড়ো দিয়ে এইটা ওইটা দিয়ে আমি বানাইলাম। বানাইতে বানাইতে একসময় আমার ক্যামেরা পড়ে গেছিলো, হয়তো বা সিনটা নেই নেই। এখন যেহেতু আমি প্রথম বানাইতেছি, এত কিছু বানাইলাম নিজ হাতে, হয়তো বা ওই যে আমার যে বাসা ভাড়াটির যে ভাইটা ছিল, মানে ছোটো ভাই আর কি, ক্লাস 7-এ পড়ে, ওকে লাইট ধরতে ধরছি, মানে লাইট ধরতে বলছি আর কি। যেহেতু আমি একাই পাবো না, একাই আমি ক্যামেরা ধরবো না আমি লাইট ধরবো না আমি এগুলো দেখাবো, সব কিছু মিলে। তো আস্তে আস্তে সব কিছু আমি ভাজলাম। ভাজার পর দেখি যে কোনোগুলো লবণ হয়েছে, কোনোগুলো লবণ হয়নি, কোনোগুলো ঝাল হয়েছে, কোনোগুলো ঝাল হয়নি, কোনোগুলো ভেতরে সিদ্ধ হয়েছে। তারপরেও একটা মজা, কিসের জন্যে আমি একাই করতেছি, আমার যেহেতু বোন আমার করছে, আবার এদিকে আমার বোন আমার মাছের ভর্তা করছে, আমার বিভিন্ন ধরনের ভর্তা করছে, তারপর ডাল টাল রান্না করছে। তো যেহেতু সবাই মিলে করি, যেহেতু আমি আবার মুরগিগুলোকে দেখাশোনা করি, তার পাশাপাশি ভাবলাম যে পুডিং করি। পুডিংয়ের পাশাপাশি পরে আমার মাথায় আসলো যে না, যেহেতু পুডিং করতেছি সেহেতু এগুলো একটু করি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।